শকওয়েভ থেরাপি একটা খুব পপুলার এবং খুবই জনপ্রিয় একটা চিকিৎসা পদ্ধতি ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে। এই শকওয়েভ কিন্তু অনেক কিছুর ক্ষেত্রে ইউজ করা হয়। সাধারণত অনেক ক্ষেত্রে দেখা যায় যারা পেইন মেডিসিন স্পেশালিস্ট, যারা অর্থোপেডিশিয়ান আছেন, ওনারা কিন্তু পেইন ম্যানেজমেন্টের জন্য শকওয়েভ থেরাপি ইউজ করে থাকেন। এছাড়াও আরো শকওয়েভের অনেক ধরনের মাল্টিডিসিপ্লিনারি ইউজ আছে। তো আমরা যারা যৌন বিশেষজ্ঞ আছি তারা যে কারণে শকওয়েভটা ইউজ করি সেটা একটু বলি। অনেকে আমার কাছে জানতে চেয়েছে আসলে শকওয়েভ কিভাবে কাজ করে, যে একটা মেশিন দিয়ে আমরা বাড়িয়ে দিচ্ছি, এটা কিভাবে আমাদের ইরেকটাইল ডিসফাংশনকে ইমপ্রুভ করবে, বা কিভাবে আমাদের লিবিডোটাকে ইমপ্রুভ করবে, কিভাবে আমাদের ইরেকটাইল প্রিম্যাচুর ইজাকুলেশনটাকে ইমপ্রুভ করবে। দেখেন, ও সবার আগে বলে নিই যে আপনি যদি এক্সপার্ট হ্যান্ডে শকওয়েভ না দেন তাহলে কিন্তু আপনার পেরোনিস ডিজিজ বলে একটা ডিজিজ আছে, যেটা ফাইব্রোসিস্টিক ফাইব্রো ফাইব্রাস এক ধরনের চেঞ্জ হয় পেনাইল টিস্যুতে, শক্ত গোটা হয়ে যায় এবং পেইনফুল ইরেকশন হয় এবং লিঙ্গ কিন্তু একদিকে পুরো বেঁকে যায়, এটাকে বলা হয় পেরোনিস ডিজিজ। সঠিক হ্যান্ডে যদি মেশিনটা ইউজ না হয় বা এক্সপিরিয়েন্স হ্যান্ডে যদি মেশিনটা ইউজ না হয় তাহলে কিন্তু পেরোনিস ডিজিজ হওয়ার সম্ভাবনা থেকে থাকে। আর যদি সঠিকভাবে ইউজ করেন তাহলে তো এটার কোনো কোয়েশ্চেন নেই। আচ্ছা, ধরেন আমরা এখানে একটা ছবি এঁকেছি, ধরেন এটা লিঙ্গের একটা ছবি নন ইরেক্ট অবস্থায়। তো নন ইরেক্ট অবস্থায় যেরকম শিথিল হয়ে থাকে, তখন ধরেন এটা একটা শকওয়েভ ডিভাইস। এই ডিভাইসে ফ্রিকোয়েন্সি, হার্টজ, টাইম, ডিউরেশন, কতটা স্ট্রোক দিবে, কি মোডে দিবে, কি ফ্রিকোয়েন্সিতে দিবে, কত মিনিটে কতবার দিবে, প্রত্যেকটা আমরা সেট করি। এগুলি কিছু ক্যালকুলেশন রয়েছে, কেমন? তো এই ধরনের ডিভাইসটা আমরা অন করলাম, ক্রমাগত এই ডিভাইসটা দেখা যাচ্ছে মিনিটে বেশ কিছু দেড়শো দুশো বার ঠাস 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 করে আপনার পেনিসের যে টিস্যুগুলো আছে, মাসেলগুলো আছে, হ্যাঁ, কর্পোরাল এবং ক্যাভার্নোসাল মাসেলগুলো আছে, এটা হিট করছে। দেখেন এখানে এক ধরনের ওয়েভ প্রোডাকশন হচ্ছে, হ্যাঁ, প্রোডাকশন অফ শক ওয়েভ, এটাকে আমরা শক ওয়েভ বলি, যে তরঙ্গ এক ধরনের, যেমন পানিতে ঢিল মারলে যেমন দেখেন যে তরঙ্গ আকারে চারিদিকে ছড়িয়ে পড়ছে, ঠিক এরকম এখানে একটা সরি এখানে একটা শক ওয়েভ তৈরি হচ্ছে। কিভাবে কাজ করে খুব সংক্ষেপে বলি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে বাড়ি মারছে বা এই যে শক ওয়েভ প্রোডাকশন করছে, এটা একটা টার্গেটেড, এটা কিন্তু আমরা ইচ্ছা করে করছি, এটা একটা ইন্টেনশনাল শক ওয়েভ তৈরি করছে। এটা পেনিসের যে টিস্যুগুলো আছে, মানে পেনিসের টিস্যু বলতে বোঝাচ্ছে যে কোষ, কোষের সমষ্টি দিয়ে পেনিসটা তৈরি হয়, সেটাকে স্টিমুলেট করে। যে কোনো ধরনের এ ধরনের স্টিমুলেশন বা ইনজুরিতে, মাইক্রো ইনজুরিতে আমাদের ব্লাড ফ্লো বাড়ে। তো ক্রমাগত করতে থাকলে সাধারণত আমরা প্রথম দিকে সপ্তাহে দুইবার, এরপরে সপ্তাহে একবার, তারপর পনেরো দিনে একবার, এরকম করে করে বিশটা, বাইশটা, ছাব্বিশটা, তিরিশটা পর্যন্ত সেশন বা চল্লিশটা পর্যন্ত করে থাকি। আচ্ছা, দ্বিতীয়ত কি করে এটা, এই যে একটা স্ট্রং সাউন্ড ওয়েভ প্রোডাকশন হয়, এটা পেনিসের ভিতরে যে মাইক্রো প্লেক থাকে, অনেক সময় রক্ত নালীগুলোতে আমরা বলি না যে এটা জমে গেছে, চর্বি জমে গেছে বা অ্যাথেরোস্ক্লেরোটিক প্লেক হয়ে গেছে, এই জোরে জোরে সাউন্ড ওয়েভ প্রোডাকশনের ফলে এই মাইক্রো প্লেকগুলো ভেঙে যায়। মানে ধরেন যে রক্ত জমাট বাঁধা হোক, চর্বি জমাট বাঁধা হোক ভেসেলে, যে কারণে রক্ত সঞ্চালন ঠিক মতো হচ্ছে না, ওটা ভেঙে যায়। তো ভেঙে গেলে কি হবে, ধরেন আপনার পাইপের মধ্যে যদি একটা ব্লক থাকে, ব্লকটা যদি সাউন্ডে বা আঘাতে ভেঙে যায় তাহলে পাইপের প্রবাহটা ঠিক থাকবে। ঠিক তেমনি ভেসেলও যদি এরকম ভেঙে যায় তাহলে প্রবাহটা, ব্লাড ফ্লোটা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে আসে। তৃতীয় হচ্ছে এটা এই স্টিমুলেশনের, সাউন্ড ওয়েভ স্টিমুলেশনের কারণে নার্ভের রিজেনারেশন। আমরা জানি যে ভিটামিন বি বা অন্যান্য যে ভিটামিনগুলো আমরা খেতে পারি পেরিফেরাল নিউরোপ্যাথি প্রিভেনশনের জন্য, এই নার্ভের অ্যাকশনগুলো নিয়ে পরে আমি ভিডিও করবো। এই নার্ভের অ্যাকশনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের ইচ্ছা শক্তি বা লিবিডোকে জাগানোর জন্য। তো এটা খুবই সেফ একটা প্রসিডিওর যদি আপনি সেফ হ্যান্ডে করেন। সেফ হ্যান্ডে না করলে একটা রিস্ক থাকে, আমি আগেও বলেছি যে পেরোনিজ ডিজিজ হতে পারে ইনজুরি হওয়ার কারণে। রিস্ক ফ্রি এই কারণে এখানে কোনো কাটাছেঁড়া নাই, কোনো ব্লাড নেওয়া হয় না। সাধারণত আমরা নাম্বিং ক্রিম দিয়ে দিই, অনেক সময় দেখা যায় যে হালকা করে নাম্বিং ক্রিম দিই, বেশি দিলে কিছু একটা প্রবলেম হয়। তেমন একটা পেইনও হয় না, কোনো কাটাছেঁড়া নাই, নন ইনভেসিভ, পেইনলেস এবং মোটামুটি এটা রিজনেবল একটা প্রসিডিউর। এটাতে খুব একটা বেশি খরচ হয় না পেশেন্টের, এবং সে দেখা যাচ্ছে যে আসলো, শকওয়েভ থেরাপি নিল এবং সাথে সাথে তার কাজে ফেরত যেতে পারছে। হ্যাঁ, তো এটা আমরা দুইভাবে করি, অনেকে শুধু শকওয়েভ করে থাকে, অনেক ক্ষেত্রে শুধু শকওয়েভ প্রয়োজন হয়, অনেক ক্ষেত্রে আমরা পি শটের সাথে কম্বাইন্ডলি শকওয়েভ থেরাপি করে থাকি।